আমরা সবাই না মাঝে মাঝে দামি খাবারের ভিড়ে কমের মধ্যেও যে ভালো খাবার পাওয়া যায় সেটা অনেক সময় ভুলেই যাই। দামি মানেই বেস্ট সেটা ঠিক আছে, কিন্তু সব সময় না, কারণ অনেক সময় কমের জিনিসও খুবই ভালো হয়। আমার বাসার সামনে চাচার বিরিয়ানি নামে একটা Kacchi সেল করে, যেটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা। ওরা হচ্ছে চিনি গুঁড়া চালের রাইস, এক পিস মাংস মুরগির, এক পিস আলু আর হচ্ছে সালাদ প্লাস চাটনি দেয়। লাস্ট বারের খাওয়াটার মধ্যে ওরা তেমন ভালোভাবে রান্না করতে পারে নাই, কিন্তু এবার মাশাআল্লাহ ওরা ভালোই রান্না করেছিল। আলুটাও সফট হয়েছিল পরিমাণ মতো, ওরা মশলা একদম কাচ্চির মধ্যে আর মাংসের মধ্যে ঢুকাইতে পেরেছিল। কাচ্চিটা দেখেই মাখা মাখাই মনে হচ্ছিল একদম, খেতেও তেমনই ভালোই সুস্বাদু ছিল। ওদের Kacchi আমার প্রায়ই খাওয়া হয়, কোনো সময় ওরা ভালো রান্না করতে পারে, কোনো সময় আবার তেমন একটা ভালো হয় না। বাট আমি বলবো ওরা প্রাইস অনুযায়ী সব ঠিকঠাক মতোই রাখে। এই প্রাইসে আসলে Kacchi এর থেকে বেশি কি আশা করা যায়, কারণ এই প্রাইসে আসলে বিরিয়ানিও পাওয়া যায় না, সেই জায়গায় Kacchi পাওয়া যাচ্ছে। আমি আমার প্লেটে সুন্দর মতো কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু আর হচ্ছে চাটনি দিয়ে সাজিয়ে নিয়ে তারপরে খাই। সবগুলো একটু একটু করে মাখিয়ে আমার খেতে একদম ভালোই লাগে। আর Kacchi তো আমার ফেভারেট, তাই যখন এটা খাওয়া হয় তখন আর আসলে আমার মুখে কোনো কথাই থাকে না, চুপচাপ একদম খেয়ে ফেলি। আপনারা কে কে এরকম মজার খাবার পেলে একদম নিস্তব্ধে খেয়ে ফেলেন? হ্যাঁ, যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই। Follow my F B, Insta and TikTok, subscribe to my YouTube channel. Tata.